আমার নাকি বয়স বাড়ছে। হাসতে হাসতে এই কথাটা স্নানের আগে বাথরুমে যে কবার বললুম। এমন ঘোর একলা জায়গায় দুপাক নাচলেও ক্ষতি নেই তো। ব্যায়াম করে রোগা হব, সরু ঘেরের প্যান্ট পরব, হাসতে হাসতে দম ফেটে যায়। বিকেলবেলায় নীরার কাছে বলি, আমার বয়স বাড়ছে, শুনেছ তো? ছাপা হয়েছে। সত্যি সত্যি বুকের লোম, জুলপি, দাড়ি কাঁচায় পাকা। এই যে দেখো, চেয়ে দেখো। দেখে সবাই বলবে নাকি, ছেলেটা কই, ও তো লোকটা। এসব খুব শক্ত ম্যাজিক। ছেলে কিভাবে লোক হয়ে যায়? লোকেরা ফের বুড়ো হবেই এবং মরবে। আমিও মরব। আরো খানিকটা ভালোবেসে, আরো কয়েকটা পদ্য লিখে আমিও ঠিক মরে যাব। কি তাই না? ঘুরতে ঘুরতে কোথায় এলুম? এ জায়গাটা এত অচেনা। আমার ছিল বিশাল রাজ্য, তার বাইরেও এত অসীম। শরীরময় গান বাজনা, পলক ফেলতেও মায়া জাগে। এই ভ্রমণটা বেশ লাগলো, কম কিছু তো দেখা হলো না। অন্ধকারও মধুর লাগে। নীরা, তোমার হাতটা দাও তো, সুগন্ধনি। নীরা, শুধু তোমার কাছে এসেই বুঝি সময় আজও থেমে আছে।